ছাগলকে খাবার দিতেছো? এটা কার ছাগল?
বাবা খাবে।
তোমার ছাগল কে এনেছে?
বাবা শুনছে।
বাবা এনেছে। বাবা ছাগলটা নিয়ে এসেছে, আর তুমি এখানে ঘাস খাওয়াচ্ছ ছাগলটাকে। অফিসে কে গেছে? কে অফিসে গেছে? ছাগলকে পেয়ে সে মহা খুশি। সব সময় ছাগলকে খাওয়াইতেছে। ছাগল কোথায়, আমার ছাগল কোথায়? মা গো মা, তুমি ভয় করে না? ছাগলটা তোমাকে ঢিস দিবে, ভয় করে না তোমার? তোমার খেলনা কই ফেলায় রেখে এসছো? মা গো, তোমার যদি কামড় দেয় ভয় নাই? ভয় নাই। খাবারটা খেয়ে ফেলেছে, আবার খেয়ে ফেললো। দেখো তোমার হাতে কামড় না দেয়।